বড়া তো বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মুচমুচে ওলের বড়া। অনেক বন্ধুরা আছেন গলা ধরার ভয়তে ওল খান না, কিন্তু এইভাবে একবার ওলের বড়া খেয়ে দেখুন, স্বাদ যেন মুখে লেগে থাকবে। গরম ভাতের সঙ্গে ঘি অথবা সর্ষের তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা আর একটা নুন, ব্যাস এই নুনের সঙ্গে কাঁচা লঙ্কাটা ঠিক এইভাবে ডলে, নুনের সঙ্গে কাঁচা লঙ্কা এইভাবে ডললে তার আলাদাই একটা ফ্লেভার আসে। আর গন্ধটা যারা ভালো খান, মানে কাঁচা লঙ্কা, তাদের তো অপূর্ব লাগে। এইভাবে ঠিক গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে ঘি অথবা সর্ষের তেল দিয়ে মেখে মুচমুচে ওলের বড়া কামড়ে খেলে যা স্বাদ লাগে বন্ধুরা, একবার খেয়ে দেখবেন, অপূর্ব যেন স্বাদ। আর এই স্বাদ মাছ মাংস খেলে সেই স্বাদ পাওয়া যায় না। তা চলুন দেখা যাক কিভাবে এই মুচমুচে ভিন্ন স্বাদের ওলের বড়াটা তৈরি করেছি। ওলের বড়া তৈরি করার জন্য প্রথমে কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল, ধরুন একশো গ্রাম গোবিন্দভোগ চাল, সঙ্গে পঞ্চাশ গ্রাম ছোলার ডাল, দুটো একসঙ্গে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, দু থেকে তিন ঘন্টা, যাতে ডাল এবং চালটা ভিজে যায়। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার জলটা ফেলে দিয়ে এটাকে শিলে অথবা মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিতে হবে জল ছাড়া। জল কিন্তু দেয়া যাবে না বন্ধুরা, জল ছাড়াই এটাকে গ্রাইন্ড করতে হবে, কিন্তু একদম মিহি করা যাবে না। দেখুন একটু দানা দানা রয়েছে, দানা দানা থাকলে সেই বড়াটা বেশি টেস্টি হয়, মুচমুচে খাস্তা হয়। এইবার এর মধ্যে নিয়েছি পরিমাণ মতো কারি পাতা, কুড়ানো নারকেল, কাঁচা লঙ্কা, আদা কুচি, বেশ পরিমাণ দিয়েছি আদা কুচি, আছে মানে পিনাট অর্থাৎ চীনাবাদাম একটু থেতো করে নিয়েছি, আছে কিছুটা শুকনো লঙ্কা গ্রেট করা। এইবার যে ওলটা বন্ধুরা, এই ওলটা দুভাবে বড়া করা যায়। আজকে আমি কাঁচা ওলের বড়া করেছি। ওলটা ঠিক এইভাবে কুড়িয়ে নেব। এইভাবে আমরা কচুর বড়াও করি। ওলটা কুড়ানো হয়ে গেছে দেখুন। যখন বড়াটা খাবেন কেউ বুঝতেই পারবে না যে এটা ওলের বড়া। এইবার একটু জল, যেহেতু কাঁচা ওল, জল দিয়ে ধুয়ে চিপে চিপে এই ওলটা তুলে নেব। একটুও যেন জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন যতটা হাতের সাহায্যে পারা যায় চিপে জলটা ফেলে দিতে হবে, কারণ আমরা যখন ওল সিদ্ধ করি, ওল সিদ্ধ করে যে জলটা আমরা ফেলে দিই, সেই জলটা যাতে ওলের যে মানে ধরুন এগুলো তো মাটিতে তৈরি হয়, মাটির নিচেই ওল তৈরি হয়, আর মাটি বিভিন্ন কারণে পয়জন হয়ে যায়। তা যে যদি কোনো জীবাণু থাকে তাহলে সেগুলো সেই জলের মাধ্যমে বেরিয়ে যায়।
আমরা আবার সিদ্ধ করেও কিন্তু ওলের বড়া তৈরি করি। আজকে পুরো ভিন্ন রকমের ভিন্ন স্বাদের ওলের বড়া তৈরি করব। এইবার সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, কারি পাতা, গোটা জিরে, গোটা কালো জিরে, পরিমাণ মতো নুন দিয়ে দেব। কোনো রকম চিনি অ্যাড করব না, চিনি বা হলুদ। হলুদ দিলে পুরো পুড়ে যাবে। আপনারা হয়তো যারা নিয়মিত আমার রেসিপি দেখেন তারা খেয়াল করেছেন বড়া তৈরি করার সময় আমি কোনো হলুদ দিই না, আর তাহলে কালারটা ভালো হয়। আর এই যে চাল আর ডালটা মিক্সিতে দেখুন পেস্ট করে নিয়েছি, এতটুকু জল নেই। আর দ্বিতীয়ত একদম মিহি পেস্ট করিনি, দানা দানা আছে চাল আর ডালটা। এই যে দানা দানা আদা কুচি, লঙ্কা কুচি আর নারকেল কোড়া, এতে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। কোনো রকম জল অ্যাড করব না। ঠিক এইভাবে ভালোভাবে সমস্ত উপকরণগুলিকে চটকে চটকে মাখতে হবে। সমস্ত উপকরণগুলি এমনভাবে মাখবো যাতে সব উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এটাকে ভালোভাবে মাখতে মাখতে একটা আঠালো ভাব চলে আসবে, আর তখন নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে হবে। যারা যারা ওলের বড়া খেতে চান না বা ওল খেতে চান না বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দ্বিতীয়বার আবার খেতে মন চাইবে। ওলের ক্রিপসি ওল ভাজা আমরা কিভাবে তৈরি করব, মশলাদার ওল ভাজা নিরামিষ কিচেনে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এইবারে একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেব। যখন বড়াটা ভাজা হবে, ভেতরটা তো ধরুন একদম সেই তেলে দিয়ে ভাজা হয় না, তখন আমরা যখন বড়াটা ভাজা হয়ে যাবে আমরা কামড় দেব, তখন কিন্তু একটা দারুণ কাঁচা তেলের গন্ধ, ভালো লাগবে খেতে। এইভাবে শেপ দিয়ে নেব নিজেদের পছন্দ অনুযায়ী, খুব বেশি বড় শেপ করব না। এইভাবে শেপ দিয়ে নেব, একে একে প্রত্যেকটা বড়া তৈরি করে নেব। তার আগে একটু লেমন জুস দিয়ে দেবো বন্ধুরা, লেমন জুসটা দিতে ভুলে গেছিলাম, কারণ টক ঝাল যদি না হয় তাহলে বড়াটা টেস্ট হবে না। এটা গন্ধরাজ লেবু, আপনারা চাইলে পাতি লেবুও দিতে পারেন, তবে গন্ধরাজ লেবুর আলাদা একটা টেস্ট হয়। আবার একটু এটাকে মেখে নিলাম, মেখে এইবার শেপটা দিয়ে নেব। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের আমার অভিনন্দন, সশ্রদ্ধ প্রণাম। এইভাবে ঠিক শেপটা দেব, প্রত্যেকটা একই সাইজের করব। দেখুন কত সুন্দর লাগছে, লাল, সবুজ, সাদা, ভীষণ সুন্দর লাগে। এইবার এটা আমি আজকে রাইস ব্রান অয়েল দিয়ে ভাজবো। আপনারা চাইলে রিফাইন অয়েল বা সর্ষের তেলেও ভাজতে পারেন। প্রথমে কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলটা দিয়ে দেবো, তারপর একে একে বড়াগুলো ছেড়ে দেবো। যেহেতু অনেকগুলি বড়া একসঙ্গে সবগুলি ভাজা হবে না, আমি দুবার করে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে, তাহলে কি হবে, খুব ভেতর থেকে খুব সুন্দরভাবে মুচমুচে হবে বড়াগুলি, ভালো ভাজা হবে। গ্যাসের ফ্লেমটা যদি হাইতে থাকে বন্ধুরা, তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা একদম কাঁচা থাকবে। দেখুন কালারগুলো কি অপূর্ব হয়েছে। এবার আমি এটাকে সরিয়ে দেবো একটা সাইড, খুব সুন্দর কালার হয়েছে। একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডগুলো উল্টে দেব। এইভাবে ভেজে নিলাম। ওল, ওলের বিভিন্ন পদ হয়, বিভিন্নভাবে ওল খাওয়া যায়। ওল ভাতে, ওল বাটা, ওলের বড়া, ওল ভাজা, ওলের ডালনা, ডাল দিয়ে, ওল দিয়ে। বন্ধুরা আমি সেদিন ডাল দিয়ে তৈরি করেছিলাম। তারপর মাছেও ভীষণ ভালো লাগে, কই মাছ, শোল মাছ, জ্যান্ত রুই মাছে ওল ভীষণ ভালো লাগে, ইলিশ মাছে, অনেক রকমভাবে খাওয়া যায়, সেটা ডিপেন্ড করে রান্নার উপর। রান্না জানলে সবাই সব রকমভাবে খেতে পারে। তো বাকি যেগুলি ছিল এগুলো আমি একটা সাইড করে দিয়ে দিলাম। আর ওইগুলো দেখুন ওই সাইডে দিয়ে দিয়েছি, তাহলে মুচমুচেটা ভালো হবে। আর এটা গরম ভাতে অসাধারণ লাগে। যদি গরম ভাতে একটু ঘি বা সর্ষের তেল, কাঁচা লঙ্কা ডলে দিয়ে খাওয়া যায়, বা ডালের সঙ্গে। এই বড়াগুলি ডালের সঙ্গেও ভীষণ ভালো লাগে, তবে সেটা মুগ ডাল বা মসুর ডালে বেশি টেস্টি হয়। তো খুব সুন্দরভাবে বড়াগুলি ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে দেখুন। এবার আমি তুলে নেব, তুলে নিয়ে সার্ভ করব। যে সকল বন্ধুরা নতুন আছেন, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এবার হয়ে গেছে একদম সবগুলো আমি তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে, কতটা ক্রিপসি হয়েছে। তা আপনারাও এইভাবে বাড়িতে ভেজে ফেলুন বন্ধুরা বড়া, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এই যে নারকেল, বাদাম, আদা কুচিটা দেওয়া, এটা যখন মুখে পড়বে দারুণ টেস্টি লাগে। আর কতটা মুচমুচে হয়েছে, একদম ক্রিপসি হয়েছে, খেতে দারুণ লাগবে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আজকে আমি কি দিয়ে খেয়েছি। যেহেতু ঘরে আজকে ঘি ছিল না, আমি সর্ষের তেল দিয়েই গরম ভাতে খেয়েছি। আর জানেন তো বন্ধুরা, আজকে দুপুরের খাবারটা বড়া দিয়েই আমার খাওয়া হয়ে গেছে।
এই নুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, বড়া দিয়ে ভাত ভালোভাবে তেল দিয়ে মেখে কামড়ে কামড়ে খেয়েছি।
আর আমাকেও একটা দাওনি।
আর আমার যে কাঠবিড়ালি আছে না, অনেকগুলো বড়া খেয়ে নিয়েছে, ও বুঝতেই পারেনি যে এটা ও কচু খেতে পছন্দ করে না, ওল খেতে, কিন্তু আমি যখন ভেজে দিই ও বুঝতেও পারে না যে এটা ওল কচু খাচ্ছি না কি খাচ্ছি। ও ছোটোবেলা থেকেই ওল ভাজা ভীষণ ভালো খায়। হ্যাঁ, মোটা মোটা করে ওল ভাজা ভেজে দিতাম ওল, ও ভীষণ ভালো খেত, মানে আলুর থেকেও বেশি ভালো খেত। তা আপনারাও এইভাবে খাবেন, দেখবেন আশা করি সবার ভীষণ ভালো লাগবে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। সামনে দুর্গাপূজা, সবার ভালো কাটুক এই শুভকামনায় আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে।
তুমি আমায় ওল খাওয়ালে, তুমি আমায় ওল খাওয়ালে।